ঢাকা নগরের অভ্যন্তরে কিয়দংশ আঠারোশো চোদ্দ সালে চার্লস ডি ওয়াইলি এটি এঁকেছিলেন। এই স্থাপনাটির নির্মাণকাল এখনও অজানা, তবে মুঘল আমলের পুরনো স্থাপত্যের ধ্বংসাবশেষ ছিল। এটি উনিশ শতকের শুরুর দিকে ঢাকার একটি অভ্যন্তরীণ জলপথ এবং একটি রহস্যময় স্থাপত্যের দৃশ্য তুলে ধরে, যার কথিত উদ্দেশ্য ছিল বন্যার জলের উচ্চতা পরিমাপ করা। সংকলনের লেখক জেমস অ্যাটকিনসন সে ব্যাপারে নিশ্চিত ছিলেন না, তবে স্থানীয়রা তা বিশ্বাস করতেন। সম্ভবত পুরান ঢাকার ধোলাইখাল এলাকাকে চিত্রিত করেছে এবং এই খালের পাড়ের একটি নির্দিষ্ট ভবন এতে দেখানো হয়েছে। ঐতিহাসিকদের মতে এই চিত্রকর্মটি ধোলাইখালের পশ্চিম পাড়ের একটি দৃশ্য, যেখানে একটি মাঠ বা সমাধি জাতীয় স্থাপত্য দেখা যায়। দৃশ্যটি সূত্রাপুর এলাকার কাঠারপুল বা কাঠের সেতুর কাছাকাছি হতে পারে। বর্তমানে এই খালের অস্তিত্ব বিলীন হয়ে গেছে এবং এর বেশিরভাগ অংশ ভরাট হয়ে রাস্তাঘাট ও স্থাপনা তৈরি করা হয়েছে। তাই ঠিক কোন জায়গায় ছবিটি আঁকা হয়েছিল তা নির্দিষ্টভাবে বলা কঠিন। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই মতামত দিয়ে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।